কোন ডিস্ট মুসলিমের উপরে হয় নাই শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে বের করে দিলে সমস্যা আপনাদের সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন্দ্র ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস কেড়ে দিলেন আবার

কয়জন কয়জন সংখ্যালঘের উপরে নির্যাতন হয়েছে একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মঞ্চে আমি নাম দেখা দিলে বলতে পারবো ঠিক আছে আমি যাই হা পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের এর নামে মামলা দিলাম ওই সালে আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাই ওর মামলা করে দিয়েছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিচ্ছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস কালাস এখানে সংখ্যা লোক কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বললেই যাবেন যা খুশি তা বললেই যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ সংখ্যালঘু ছিল বিশ্বজিৎ যখন তখন বলতে পারেন না আমার সংখ্যালঘু কেন কোবাইল তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিৎ ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে কে দেখে প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরি ওয়ান নো দ্যাট বিশ্বজিতের ঘটনা সে হিন্দু ছিল তারে বলতে যে আপনি শিবির করেন এটা কই আপনি সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এই রকম অবস্থায় হয়তো আমি লিখে লোকেরা পালায় কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইছে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশীর এই যে উনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা

তারপরে কন্ট্রোল করলাম কিছু কইলাম না